আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আরেকটি স্পেশাল টপিক নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে যারা কন্টেন্ট monetization পেয়েছেন তাদেরকে অভিনন্দন, যারা এখনও পাননি তারা কিভাবে ফেসবুক মেটার কাছে আবেদন করবেন এবং আবেদন করলে হয়তো আপনারা খুবই দ্রুত monetization টা পেয়ে যাবেন। কিভাবে করবেন আমি পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের মাধ্যমে। সবাই সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যেরও উপকারে আসে, সেটি একটু করে দেবেন। আমি প্রথমে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। এই যে প্রথমে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। এখান থেকে আপনারা এই যে প্রোফাইল আইকনের ছবির উপরে ক্লিক করবেন। ছবির উপরে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন হচ্ছে, আমি একটু কলম দিয়ে মার্কিং করে দেখিয়ে দিই, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই সাপোর্ট অপশনে ক্লিক করবেন। সাপোর্ট অপশনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে চলে যাবেন এই যে রিপোর্টে প্রবলেম, রিপোর্টে প্রবলেম ওইটাতে ক্লিক করবেন। রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে আপনারা ওইখান থেকে এই যে continue to report a problem ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে একটু সময় নেবে, ক্রিয়েটিং রিপোর্ট। আমি কিভাবে আমার পেজটার জন্য আবেদন করতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেছেন এখানে একটা ডায়ালগ বক্স চলে আসছে, বিস্তারিত এখানে লেখা আছে include complete long and diagnostic in your report. এখন এখান থেকে আপনারা ক্লিক করবেন, এই যে ইনক্লুড, ইনক্লুড যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করবেন। মানে এটা তারা শর্ত দিয়েছে, এই শর্তটা যে আপনি মানতেছেন সেইটা এখানে আর কি। এই যে ইনক্লুডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার যদি পেজ হয় তাহলে পেজ, প্রোফাইল হলে প্রোফাইল। আমরা যেহেতু কন্টেন্ট monetization এর আবেদন করতেছি এই দুইটাই আমরা একটু খেয়াল করব। এই যে পেজ, এই যে পেজ, আমার যেহেতু এটা পেজ, এই যে এই পেজ, এজন্য আমি এটা ক্লিক করে নিচ্ছি। ফটোর উপরে এই যে পেজ, পেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানেই হচ্ছে মূল কাজ। এই যে গড়টা দেখতেছেন এটাই হচ্ছে মূল কাজ। এখানে আপনার যদি স্ক্রিনশট থাকে তাহলে স্ক্রিনশটটা বা রেকর্ড স্ক্রিন যদি ভিডিও আপনি দিতে চান তাহলে এই দুইটা অপশন এখানে দেওয়া আছে, এখানে দিতে পারবেন। এখন হলো আপনার এই জায়গায়, এই জায়গায় হলো আপনার মূল কাজ। মূল কাজটা এখানে, এখানে আমি এই আবেদনটা আপনাদেরকে আবেদনটা আপনাদেরকে আমি এই যে আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। এখানে এই যে দেখেন বিস্তারিত কিন্তু আমার লেখা আছে, আমি অনেক লম্বা।
এই যে দেখেন, এখান থেকে আমার কিন্তু লেখাটা শেষ। এখন কি করব, এখন এই যে আপনারা দেখতেছেন এই যে কর্নারে এই অপশনটাতে ক্লিক করে এটাকে সেন্ড করে দেবেন, এটাকে সেন্ড করে দেবেন। আমি কিন্তু প্রুফটা একদম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে দেখা যাচ্ছে না, যাই হোক আমি কোনো স্ক্রিনশট এখানে আর শেয়ার করিনি। এই যে পোস্ট করে দিলাম, দেখুন finishing big report, thank you. এই যে দেখেন চলে গেছে, কি দেখাচ্ছে, এই যে সেন্ড হয়ে গেছে। Thank you everyone. আপনারা সবাই এভাবে করে নেবেন, আর কমেন্ট বক্সে আমি সেটি দিয়ে দিচ্ছি। আর ধৈর্য ধরে সবাই কাজ করে যান, বিচলিত হবেন না।